ট্রেন থেকে উদ্ধার জীবিত কচ্ছপ। বর্ধমান রেলওয়ে স্টেশনের ডাউন চম্বল এক্সপ্রেস থেকে বুধবার আরপিএফ আটানব্বইটি জীবিত কচ্ছপ উদ্ধার করে। জানা গেছে, কচ্ছপগুলিকে পাচারের উদ্দেশ্যে চারটি ব্যাগে ভরে ট্রেনে করে নিয়ে যাওয়া হচ্ছিল। বুধবার সকালে আরপিএফ এর কর্তব্যরত অফিসারেরা ট্রেনের জেনারেল বগিতে চেকিং করার সময় সিটের নিচে রাখা ব্যাগগুলো দেখতে পান। যদিও ব্যাগগুলোর কোনো দাবিদার পাওয়া যায়নি বলেই আরপিএফ সূত্র মাত্র জানা যায়। যেহেতু কচ্ছপগুলো জীবিত অবস্থায় ছিল, তাই বন্যপ্রাণ সংরক্ষণ আইন অনুযায়ী বর্ধমান বন দপ্তরের রেঞ্জ অফিসারকে বিষয়টি জানায় রেল পুলিশ। বন দপ্তরের আধিকারিকরা কচ্ছপগুলোকে রমনা বাগানে ফরেস্টে নিয়ে যান। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, উদ্ধার হওয়া কচ্ছপগুলোকে আপাতত রমনা বাগানেই পর্যবেক্ষণে রাখা হয়েছে।
চম্বল এক্সপ্রেসে প্রথমে ইয়ে করে আর কি, সিজ করে। আটানব্বইটা কচ্ছপ আছে, সব মানে যেটা আসে আর কি বিক্রি হয় বাজারে, সেই সফট সেল টার্টল যেটা আছে আটানব্বইটা আছে। চম্বল এক্সপ্রেসে আসছিল, কোথার থেকে চেপেছে বা কি চেপেছে কাউকে পাওয়া যায়নি, ওই জন্য আমরা খুব একটা বুঝতেও পারছি না যে কোথার থেকে কে নিয়ে এসছিল বা নিয়ে আসছে আর কি। তো পাঁচ নম্বর প্ল্যাটফর্মে ওটাকে সিজ করা হয় এবং এখন আমাদের কাছে আছে আর কি, এটা আমরা অবজারভেশনে রেখেছি। এরপরে আমরা ওদের যেটা হ্যাবিটেট আছে, যেখানে ছাড়লে ওরা বেঁচে যাবে সবগুলোই, সেখানে আমরা আজকে একটা দিন অবজারভেশনে থেকে আমাদের যেটা যে আছেন আর কি জুয়ের যিনি ভেটেরিনারি অফিসার আছেন, তার অ্যাডভাইস অনুযায়ী, তার ইয়ে অনুযায়ী আমরা ওটাকে ছেড়ে দেব।